আজকের বাড়িটা একদম প্রাইম লোকেশনে আছে, বাগুইআটি হেলাবটতলা এরিয়াতে, প্রায় 3 কাঠা জমি সহ আজকের এই বাড়িটা খুবই সুন্দর একটা বাড়ি আছে। এই হলো প্রায় 3 কাঠা জমি, মানে 2 কাঠা 13 ছটাক জমির মধ্যে এই হলো বাড়ি। আর এই হলো আপনার মেন রাস্তা, যার 3-4টে প্লট পরেই কিন্তু এই বাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন, যেটা আপনার 2 কাঠা 13 ছটাক জমির মধ্যে সামনের দিকে 10-11 ফুটের রাস্তা, মানে গাড়ি কিন্তু আরামসে ঢুকে যাবে। এই সামনে হলো এটা একটা এন্ট্রি আছে, এখানে পুরো প্রাচীর ঘেরাও কমপ্লিট করা আছে, দেখতেই পাচ্ছেন এখানটায়। বাড়িটা একটা খুবই ভালো বাড়ি আছে, ভেতরের দিকে খুব একটা বেশি বয়সও নয়, লোন আপনার অ্যাভেলেবেল আছে, দাম ডিটেলস সব কিছু কিন্তু আমি এই ভিডিওতে বলে দেবো, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এটা হলো বাগুইআটি মেন রাস্তার একদমই কাছে আছে। এইটা হলো আপনার একটা সেফটি ট্যাঙ্ক এখানটায় কমপ্লিটলি পেয়ে যাচ্ছেন। এই পাশ থেকে আপনার আরেকটা এন্ট্রি করা যাবে, যেখানে হলো পেছন পর্যন্ত যেটা দেখতে পাচ্ছেন, এই যে আপনি গাছটা দেখতে পাচ্ছেন নারকেল গাছটা, এতটা পর্যন্ত কিন্তু আপনার জমিটা এখানটায় অ্যাভেলেবেল আছে। এই পাশে কিন্তু আপনি চাইলে এই জায়গাটায় এন্ট্রি করতে পারবেন। ব্যাক সাইডটা আগে দেখিয়ে দেবো। এটা পুরোটাই হলো আপনার এতটা পর্যন্ত যতটা আপনি দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু আপনার জমির মধ্যে আছে। এই যে বাড়ি ফাড়ি যেগুলো যা দেখতে পাচ্ছেন এখানটায় টোটালটা কিন্তু আপনার এর মধ্যেই পড়ছে। অনেকে আছে যারা একটুখানি গার্ডেনিংয়ের শখ রাখেন, তো তাদের জন্য এই প্রপার্টিটা পারফেক্ট হবে, কারণ ব্যাক সাইড এতটা পর্যন্ত কিন্তু আপনার জমিটা আপনার আছে। এটা রেন্টে আপাতত দেওয়া হয়েছে। এই যে স্পেসটা আছে, আপনি যদি মনে করেন কনস্ট্রাকশন করবেন সেটাও আপনি করতে পারেন। যদি মনে করেন যে এখানটায় আপনি গার্ডেনিং বা কিছু করতে চাইছেন সেটাও কিন্তু পারফেক্টলি আপনি করতে পারবেন। এতটা পর্যন্ত কিন্তু পিলার চাইলে আপনি এই জায়গাটা কিন্তু বাউন্ডারিও চাইলে বাউন্ডারি করে নিতে পারবেন এখানটায়। আগে গ্রাউন্ড ফ্লোরটা দেখিয়ে নিই, দেন ফার্স্ট ফ্লোরটা দেখাবো। এন দাম এবং এক্সাক্ট লোকেশান কীভাবে আসবেন সব কিছু ডিটেলস, কন্ট্যাক্ট ডিটেলস সব কিছু আমরা দিয়ে দেবো। এটা হচ্ছে আপনার যে এন্ট্রিটা সামনের দিকে দেখলেন সেটা দিয়ে এন্ট্রি করলে এরকম একটা পাচ্ছেন, যেটা আপনার পুরো মার্বেল কমপ্লিট কিন্তু এখানটায় আছে। ডাব্লিউবিসির লাইন এখানে আপনি পেয়ে যাবেন, পৌরসভারই জল আছে, মানে বিএমসির জল যেটা আছে বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের মধ্যে পড়ছে। এখানটা পুরো টাইলস কমপ্লিট আছে। সামনের দিকে এখানটা একটা ওয়াশরুম আছে, দেখুন এটা একটা কমন ওয়াশরুম আছে, ইন্ডিয়ান কমপ্লিট করা হয়েছে এখান থেকে। এবং ওপরের দিকে ফল সিলিংয়ের কাজ কিন্তু এখানটায় আপনি পেয়ে যাচ্ছেন। এখানটায় পুরো কমপ্লিট কালার করা, নতুনের মতো কমপ্লিট করা আছে। 2012-13 সালে কিন্তু বাড়িটা কমপ্লিট হয়েছে। গ্রাউন্ড ফ্লোরে এই জায়গাটা একটা বেডরুম আপনি পেয়ে যাচ্ছেন, ওপাশে আপনার ওয়াশরুম, ডাইনিং হল, আর এখানে একটা কিচেন করা আছে। আর এটাকে যদি আপনি ওপেন করে দেন তাহলে কিন্তু আপনি ব্যাক সাইডের যে গার্ডেনিং পোর্শনটা যেটা পেলেন সেটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। টোটালি টাইলস কমপ্লিট আছে এবং কালার ফালার যেগুলো যে দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু পুরোপুরি কমপ্লিট করে কিন্তু দেওয়া হচ্ছে। এবার চলে আসুন আমরা ফার্স্ট ফ্লোরের দিকে দেখে নিই কী কী পেয়ে যাচ্ছি। একদম মার্বেল কমপ্লিট সিঁড়ি আপনার আছে এখানটায়, পুরো রেলিংটা আপনার কাঠের যে গ্রিপ আছে সেটা দিয়ে কিন্তু কমপ্লিটলি আপনি পেয়ে যাচ্ছেন। এখানটায় হলো শু র্যাক্সের যে কাজটা করা হয়েছে এখানটায়, যে আপনি যদি মনে করেন এখানটায় কোনো কিছু করতে চাইছেন সেটা আপনি করতে পারেন, বা শু র্যাক্স যদি রাখতে চান এটা কিন্তু আপনি আরামসে করতে পারেন। নিচে যদি মনে করেন রেন্টে দিতে চাইছেন সেটাও কিন্তু আরামসে আপনি প্ল্যানিং করলে করতে পারেন। এই জায়গাটা হলো ওনারা ডাইনিং ড্রয়িং হিসেবে করেছেন এবং এখানটা একটা কিচেন পোর্শন আছে দেখুন।
এবং এটাকে যদি আপনি মনে করেন মডিউলার চাইলে মডিউলার করতে পারবেন আপনি আরামসে, কোনো সমস্যা নেই। আর এখানটা একটা ওয়াশরুম আছে দেখুন, এটা একটা কমন ওয়াশরুম হচ্ছে, যেটা আপনার ওয়েস্টার্ন আছে, ওপরের দিকে আপনার গিজার পয়েন্ট, তার উপরে কিন্তু আপনার লফট সেকশনটা কিন্তু কমপ্লিট করা আছে। এপাশে আপনি একটা রুম পেয়ে যাচ্ছেন, একটা ছোটো মতো রুম আছে, স্টাডি রুম বা নিজের মতো রুম চাইলে আপনি রুমের মতো করে ইউজ করে নিতে পারবেন। নিচে কিন্তু আপনার মার্বেল কমপ্লিট আছে। এই পাশে হলো আপনার ঢুকে গেলে এই পাশে কিন্তু আরেকটা বেডরুম আছে, আমার পরপর দুটো বেডরুম করা, ডাইনিং হল, কিচেন, টয়লেট সব কিছু তো দেখিয়ে দিলাম। এখানটা হলো আপনার যেটা করা আছে, পুরো রুমটা করা আছে। আর এখানে হলো আপনার এসি পয়েন্ট সব কিছু কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই বাড়িতে। এটা হলো আপনার ফার্স্ট ফ্লোরটা, যেটা আপনি এরকম দেখতে পেয়ে যাচ্ছেন। এখানে একটা জানলা কিন্তু করা আছে, এখানে একটা জানলা আর এখানে আরেকটা জানলা কমপ্লিটলি পেয়ে যাচ্ছেন। এবার চলুন সেকেন্ড ফ্লোরটা আপনাকে আমি দেখিয়ে দিই। সেকেন্ড ফ্লোর একটা রুম করা আছে, যেটা আপনার ঠাকুর ঘর হিসেবে ওনারা ইউজ করছেন এই মুহূর্তে। তিনতলার টোটাল পুরো কমপ্লিট করা আছে। তিনতলার উপরে এই জায়গাটা দেখুন একটা শেড কিন্তু করা আছে, টোটালি ফুল কমপ্লিট বাড়ি। এই জায়গাটা ওনারা একটা ঠাকুর ঘর করে রেখেছেন, আপনি চাইলে রুম বা ঠাকুর ঘর যেটা খুশি যেভাবে আপনি খুশি এটাকে ইউজ করতে পারবেন। ওপরেও কিন্তু আপনার এসি পয়েন্ট থেকে নিয়ে সব কিছু কিন্তু এখানটায় কমপ্লিট করা আছে। এখান থেকে কলকাতা এয়ারপোর্টের ডিস্টেন্স মাত্র আপনার 3 কিলোমিটার 3.5 কিলোমিটার মতো ডিস্টেন্সের মধ্যে পড়ছে। এখান থেকে ভিআইপি রোড, মানে ভিআইপি রোডের যে মেন রাস্তা সেটা কিন্তু মোটামুটি আপনার 1.8 কি 2 কিলোমিটার ম্যাক্সিমাম ডিস্টেন্সের মধ্যে। আর মেইন যে রাস্তা এখান থেকে জাস্ট আপনার 4-5টা প্লট আগে কিন্তু আপনি মেন রাস্তা, যেটা আপনার বাজার, স্কুল, টোটো স্ট্যান্ড, যেটা আপনার হেলাবটতলা মেন রাস্তা আছে সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এখান থেকে নিউ টাউনের ডিস্টেন্স এখান থেকে ম্যাক্সিমাম হলে 2 থেকে 3 কিলোমিটারের মধ্যে কিন্তু নিউ টাউনও আপনি পেয়ে যাচ্ছেন। একদম শর্টকাটে কিন্তু আপনি নিউ টাউন চলে যেতে পারবেন। যারা মোটামুটি নিউ টাউনের দিকে অফিস বা এরকম কিছু, যারা একটু বাগুইআটি এরিয়া এইসব এরিয়াতে বাড়ি চাইছিলেন তাদের জন্য কিন্তু এটা একদমই পারফেক্ট আছে। এইখানটা কিন্তু একটা কিচেনের পোর্শন কমপ্লিট করা আছে। এখানে পেপার একদম ক্লিন আছে। যারা যারা লোনে নিতে চাইছেন তারাও কিন্তু লোন করতে পারবেন। এটার দাম মোটামুটি রাখা হচ্ছে 80-82 লাখ টাকা মতো বলেছে, 82 লাখ টাকা মতো আস্কিং রেখেছে। যদি নেগোসিয়েশন হয় সেটা অন the table. একদম দেখতেই পাচ্ছেন এই টিনের চালের পেছন পর্যন্ত এতটা জমি, পুরো লম্বা জমি আছে এবং অনেকটা বড় জমি কিন্তু পেয়ে যাচ্ছেন, প্রায় 3 কাঠা। মানে বুঝতেই পারছেন এখানে কিন্তু জমির দামই মোটামুটি 24-25 লাখ করে কাঠা কিন্তু কম বেশি আপনার আছে। সেই পজিশনে কিন্তু একটা ভালো পরিবেশের মধ্যে আপনি বাড়ি পেয়ে যাচ্ছেন, যেখানে আপনার গাড়ি ফাড়ি সবই ঢুকবে এবং ভালো একটা রাস্তার পাশে আছে। সো যারা যারা ইন্টারেস্টেড আছেন এই প্রপার্টিটা নিয়ে ডিরেক্টলি ডিসপ্লেতে দেওয়া নাম্বারটা কন্ট্যাক্ট করে নিন, জেনে নিন আরও যদি কিছু জানাতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিন। তো চলুন টাটা, বাই বাই, টেক কেয়ার, ভালো থাকুন, সুস্থ থাকুন, এরকম সুন্দর সুন্দর প্রপার্টি দেখতে থাকুন।